তার দাদির কাছে আর কি শিকার গেছিল।
আচ্ছা।
যে মা আমি এরকম বাইরে যাচ্ছি, তা আমার পিছনতে।
আসিয়ার মা তখন একটা কথাই বলছিলেন, আমার মাইয়াডারে বাঁচান, ওর তো কিছুই হইতে পারে না। কিন্তু চিকিৎসকরা জানালেন তার শরীর ভীষণ দুর্বল হয়ে গেছে, তার কিডনি বিকল হয়ে যাচ্ছে, রক্তচাপ কমে যাচ্ছে। এই পুরোটা সময় আছিয়া একটা জিনিস চাইছিল তার মাকে, কিন্তু ডাক্তাররা বললেন ওর শরীর এতটাই দুর্বল যে কথা বলার শক্তি নেই। কিন্তু অবশেষে 8 মাস সকালে মাত্র 8 বছর বয়সে আছিয়া আমাদের ছেড়ে চলে গেল। ছোট্ট একটি জীবন যার ছিল হাজারো স্বপ্ন। একজন নিষ্পাপ শিশুকে কি এমন পরিণতি প্রাপ্য ছিল? আমাদের সমাজ কি তার জন্য কিছুই করতে পারতো না? আজ আছিয়া নেই, কিন্তু আমাদের লড়াই কি এখানেই শেষ? আমরা যদি চুপ থাকি তাহলে হয়তো আগামীকাল আরেকজন আছিয়া এই নিষ্ঠুরতার শিকার হবে। তাই আসুন আমরা আওয়াজ তুলি, নির্যাতন, ধর্ষণ, হত্যার বিরুদ্ধে আসিয়ার জন্য ন্যায় বিচার নিশ্চিত করি। তার মা বলেন, শুধুমাত্র আসিয়ার সাথে যে জঘন্য কাজ করা হয়েছে বিষয়টা এরকম নয়, বরং তার যে বড় মেয়ে হামিদা রয়েছে তার সাথেও এরকম অনেকবার অপকর্ম করার চেষ্টা এই হিটু নামের সিটু তারা করার চেষ্টা করেছে এবং সর্বদাই তাকে এরকম কাজের জন্য উদ্বুদ্ধ করত, চাপের মধ্যে রাখত। কিন্তু মা মনে করেছিলেন যে হয়তো নতুন অবস্থা কিছুদিন গেলে ভালো হয়ে যাবে, পরিস্থিতি ঠিক হয়ে যাবে। কিন্তু না, কোন কিছুই ঠিক হয়নি, বরং পরিস্থিতি আরো বিঘ্ন ঘটেছে। পরিশেষে একটি জঘন্য কাজের মাধ্যমে আমাদের সম্মুখে একটি আসিয়ার মৃত্যুর ঘটনা আমাদেরকে নাড়া দিয়েছে। কিন্তু এই ঘটনা শুধু ঘটনার মধ্যে সীমাবদ্ধ থাকলেই হবে না, বরং পরিবারকে খুঁজতে বের হয়, সবার মনে হয় কোথায় গেল আছিয়া। ঘণ্টাখানেক পর তাকে পাওয়া গেল, কিন্তু যে অবস্থায় পাওয়া গেল তা ভাষায় প্রকাশ করা কঠিন।